নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আমি আজও নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর আজকে আছি আপনাদের সাথে। যেহেতু এটা জেনারেল রিডিং, তাই এটা মিলবার চান্স অবশ্যই 90%, কখনোই পুরোটা আপনার সাথে মিলবে না। যদি কারো কারোর সাথে পুরোটা মিলে যায়, জানবেন তাতে ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনিও নিজে পজিটিভ থাকুন, নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, আপনার সাথে অ্যালাইন হবে। এবং এটা কিন্তু একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখুন, আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে। এবং এটা কিন্তু কোনো রকমভাবে জেন্ডার স্পেসিফিক না, অর্থাৎ আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটা দেখতে পারেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন, অর্থাৎ সবাই দেখতে পারেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই এখানে কোনো ধর্মের বাধা নেই। যদি আপনারা আমার কাছে পার্সোনাল Tarot Reading করাতে চান, নিজের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এটা অবশ্যই পেড বা চার্জেবল হবে। যদি আপনাদের ওপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, সেটা যদি আপনারা কাটাতে চান, বিবাহে বাধা, জন্মছকের সমস্যা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসায় উন্নতি, কেরিয়ারে উন্নতি এবং যে কোনো জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটিও অবশ্যই পেড বা চার্জেবল হবে। বলে রাখি, এখনও যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রতিদিনের মতন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এবং নিজেদের এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য, ভিডিওটিকে ক্লেম করবার জন্য অবশ্যই চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন আজকে রিডিংয়ে যাই। তার আগে বলে রাখি আজকে রিডিং কাদের জন্য, এবং আজকে রিডিং তাদের জন্য যারা অনেক পরিশ্রম করছে নিজেদের জীবনে, সে সম্পর্কের ক্ষেত্রেই হোক বা নিজেদের ক্যারিয়ারের ক্ষেত্রেই হোক, কিন্তু কোনোভাবেই নিজেদের সমস্যার সমাধান হচ্ছে না এবং আপনাদের মনে হচ্ছে নিজেদের শত্রুপক্ষ কোনোভাবে আপনাদেরকে ভীষণভাবে ব্যতিব্যস্ত করে তুলেছে। তো চলুন দেখে নিই আজকের রিডিংয়ে আপনাদের জন্য কি আছে এবং কবে এই সমস্যা দূর হতে চলেছে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you dear angels, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি সুন্দরভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much.
আপনি একটা সময় প্রচণ্ড পরিশ্রম করেছেন আমি দেখতে পাচ্ছি, এবং এই মুহূর্তে আমি বলবো যে কিছুটা ক্ষেত্রে আপনি ভীষণ পরিমাণে কনফিউজডও ছিলেন, কিছু পরিমাণে আপনি কনফিউজডও ছিলেন যে আপনার যখন সমস্ত কাজগুলো ঘেঁটে যাচ্ছিল বা পণ্ড হয়ে যাচ্ছিল তখন আপনি কিন্তু ভীষণভাবে মানে নেগেটিভ ফিল করতে আরম্ভ করেছেন। এবং এখানে না কোথাও একটা আপনার গিয়ে মনে হচ্ছে যে কারোর কোনো প্রস্তাব বলুন, কোনো ভালো অফার বলুন, আপনি হয়তো রিজেক্টও করে ফেলেছেন এবং পরে সেক্ষেত্রে আপনার কিন্তু খানিকটা গিল্টি ফিলিং হচ্ছে যে এই অফারটা যদি আমার কাছে থাকতো বা এটা যদি আমি আগে বুঝতে পারতাম তাহলে হয়তো আমার লাইফটা আরও বেটার হতে পারতো। তখন কিন্তু আপনি এটা বুঝতে পারেননি। তো যাই হোক, সময় খারাপ থাকলে মানুষের অনেক সমস্যাই হতে পারে। এখানে আমি বলবো যে আপনি কিন্তু একটা ফ্রি স্পিরিটেড পারসন এবং আপনি কিন্তু ধরাবাঁধা লাইফের মধ্যে সেই সময় থাকতে চাননি বা নিজেকে কিন্তু সেই সময় কোনো কিছুর মধ্যে আপনি অ্যাটাচ করতে চাননি। হয়তো আপনার ফ্রিডম নিয়ে হয়তো কোনো দ্বিধা বা কোনো কিছু ছিল নিজের মনের মধ্যে, যে কারণে হয়তো আপনি এই সিচুয়েশনের মধ্যে আপনি পড়ে গেছেন। যে হয়তো আপনি ভেবেছিলেন আপনার স্বাধীনতায় হস্তক্ষেপ হতে পারে যদি আপনি এইরকম কোনো অফার গ্রহণ করেন বা কোনো কিছু, কোনো একটা কিছু যেটা আপনার হয়তো ফ্রিডমকে, আপনার ফ্রি উইলকে হয়তো যেটা সমস্যা করে তুলছিল, যে কারণে হয়তো আপনি এই অফারটা বা এই সুযোগটা আপনি নেননি। সেটা আপনার কাজের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে আপনার কিন্তু একটা ভালো সময় বা ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে। কারণ এখানে না একটা ম্যাচিউরিটি বা একটা কিন্তু নিজস্ব ভাবনা চিন্তার ধরন সেটা কিন্তু আপনার পরিবর্তন হচ্ছে দেখতে পাচ্ছি। কারণ যে ভুল ধারণা নিয়ে আপনি ছিলেন যে এই কাজটা করলে বা অন্য কোনো কিছু হলে হয়তো আপনার স্বাধীনতায় হস্তক্ষেপ হতে পারে বা কোনোভাবে হয়তো আপনার ফ্রিডম চলে যেতে পারে, সেই ব্যাপারটা আপনার মধ্যে থেকে আস্তে আস্তে যাচ্ছে। এবং আরও যেটা ব্যাপার সেটা হচ্ছে যে কি গো উইথ the flow ব্যাপার। কারণ এখানে না ইউনিভার্স আপনাকে নিজে থেকে পথ দেখাবেন, আপনার যেটা আপনি করতে চাইছেন বা আপনি যেটা অ্যাকশন নিচ্ছেন সেটা তো নিচ্ছেনই, উল্টে ইউনিভার্সও আপনাকে কিন্তু পথ দেখাবে যে আপনাকে কিভাবে চলতে হবে। অর্থাৎ go with the flow nature, okay, go with the flow নেচারে আপনাকে কিন্তু চলতে হবে। অর্থাৎ যেমন সময় আপনাকে সেই অনুযায়ী চলতে হবে, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, তো আপনাকেও সেই মেনে চলতে হবে। এবং এখানে কিন্তু একটা ভালো জিনিস দেখতে পাচ্ছি এখানে, এটা টিম ওয়ার্ক বলুন বা কোলাবোরেশন বলুন বা বিজনেসের ক্ষেত্রে আপনি যদি বিজনেস পার্সন হয়ে থাকেন তো আপনার কিন্তু একটা ভালো টিম ওয়ার্ক বা ভালো কোলাবোরেশনের সময় বা সুযোগ আসছে সেখানে। এবং আপনি যদি সম্পর্কের ক্ষেত্রে বলেন সেক্ষেত্রেও আমি বলবো যে ভালো একটা সাইন যে আপনার কিন্তু একটা সুযোগ জীবনে আসছে যে আপনার পার্টনার যিনি, তিনি কিন্তু আপনার সাথে ভীষণভাবে মেন্টালি অ্যাটাচ থাকবেন, তার বন্ডিং আপনার সাথে খুব স্ট্রং থাকবে। খুবই ভালো একটা বিষয় এখানে। এবং আমি বলবো যে পার্টনারের থেকে একটা আপনি কি বলবো প্রস্তাব পেতে পারেন বা কোনো প্রপোজাল পেতে পারেন। আপনি যদি ম্যারিড পার্সন হয় তাহলে আমি বলবো যে বিয়েটা আপনার আরও ভালো হয়ে যেতে পারে, অর্থাৎ মানে বিবাহিত জীবন আর কি আরও ভালো আপনার হয়ে যেতে পারে, ম্যারিড লাইফ অনেক ভালো সম্পর্ক আপনার সাথে হতে পারে। এবং যদি আপনি আনম্যারিড হন তাহলে আমি বলবো যে অবশ্যই বিয়ের একটা সুযোগ আপনার জন্য আসছে। এবং নিজেও একটু যে সাইনগুলো ইউনিভার্স দেখাচ্ছে সেগুলোর প্রতি নিজেও একটু যত্নবান হন, কারণ কি বলুন তো, আমাদেরকে অনেক কিছু ইউনিভার্স দেখান কিন্তু আমরা সব কিছু বুঝেও বুঝতে পারি না কে আমাদের শত্রু, কে আমাদের বন্ধু, কিসে আমাদের ভালো, কিসে আমাদের মন্দ, আমাদেরও কিছুটা বুঝে চলা উচিত। তাহলে কি হয় বলুন তো, এই ধরনের প্রবলেমগুলো আমাদের থেকে দূরে থাকে এবং আমরাও প্রবলেমের থেকে দূরে থাকি, আমাদেরকে সমস্যার মধ্যে পড়তে হয় না। আমি বলবো যে যদি আপনি কোনো ভালো কিছু ম্যানিফেস্ট করে থাকেন তো সেটা আপনার ম্যানিফেস্টেশন,
তো সেটা কিন্তু ম্যানিফেস্ট হতে চলেছে।
তো দেখে নিই ম্যানিফেস্টেশন তো আপনার হতে চলেছে, ফুলফিল উইশ ম্যানিফেস্ট হতে চলেছে। এবার দেখে নেব যে কি কারণে আপনার এত প্রবলেম হচ্ছিল এবং সেটা কবে দূর হতে চলেছে, একবার দেখে নেব রিডিংয়ের মাধ্যমে। দেখি, দেখুন কোনো একজন ব্যক্তি তো এর মধ্যে আছেনই যিনি কিন্তু আপনাকে নানানভাবে আপনার যে কাজ বা আপনার যে সম্পর্ক সেটাকে কিন্তু নানানভাবে নষ্ট করার চেষ্টা করেছে এবং তার ফলাফলও কিন্তু আপনি ভোগ করছেন এই মুহূর্তে, যে আপনার কি বলবো জীবনে যে সমস্যা যেটা আপনাকে কিছুতেই যেন এগোতে দিচ্ছে না, সেই সমস্যা কিন্তু আপনার হয়েছিল এই কারণে যে সেই ব্যক্তি আপনাকে কিন্তু এগোতে দিচ্ছিল না এবং তার নানান রকম চাল বা তার নানা রকম কলকাঠি নাড়া ষড়যন্ত্রের জন্য কিন্তু আপনার এই দুরবস্থা আজকে। তো সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার বিজনেসের ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রেও হতে পারে এবং আপনার Relationship এর ক্ষেত্রে, সাংসারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্যা বা সেই ষড়যন্ত্রের শিকার আপনি, যে ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে বহু দিন ধরে করে গেছে। কিন্তু এটাও বলবো যে এখানেও কিন্তু আপনি এটা জাস্টিস পেতে চলেছেন, যে আপনাকে এতদিন ধরে কষ্ট দিয়ে গেল, ঠিক আছে, যে আপনাকে এতদিন ধরে কষ্ট দিয়ে গেল সে কিন্তু এবার তার কিন্তু মানে পতন হতে চলেছে বা তার কিন্তু শত্রুর কিন্তু এবার সর্বনাশ হতে চলেছে। আপনাকে কিছুই করতে হবে না, যা করার ঈশ্বর বা পরমেশ্বর বা ইউনিভার্স, তার একটা নিজস্ব নিয়ম থাকে, সেই নিয়মের বাইরে যদি কেউ চলে তার শাস্তি তাকে পেতেই হয়। তো আপনি কিছু না করেও আপনার চোখের জল তো এতদিন ধরে পড়েছে, তিনি কিন্তু কষ্ট পেতে চলেছেন, তিনিও কিন্তু এই শাস্তি পেতে চলেছেন। এবং আপনি জেনে রাখুন যে এই ব্যক্তি আপনার লাইফে এমন একটা কিছু ক্রিয়েট করেছিল যাতে আপনি কিন্তু নিজের সাফল্য, সেটা আপনি হয়তো অনেক পরিশ্রম করেছেন, সেখানে আপনি খেটেও আপনি সাফল্য পাচ্ছিলেন না। এবং সম্ভবত আমি বলবো যে আপনার পার্টনারের মনও কিন্তু কিছুটা পরিমাণে বিষিয়ে দিয়েছিল, কারণ এনার কাজই এটা যে কারোর ভালো দেখতে পারে না, এবং আপনার বিশেষ করে আপনার সাথে তার শত্রুতা থাকার কারণে এ একটা অসম্ভব ব্যাপার যে তার এই শত্রুতা, মানে তিনি, আমি বলবো যে এই ধরনের মানুষেরা না মানে মানসিকভাবে অসুস্থ, এরা মানসিকভাবে অসুস্থ হয়ে থাকেন। তারা মানুষের সুখের সময় বা মানুষের জীবনটাকে নিয়ে তারা তছনছ করে দেন, তারা ভাবেন এতেই আমাদের আনন্দ, এটা করেই তারা আনন্দ পান। তবে আমিও বলবো যে কষ্টের সময় কিন্তু আপনার শেষ হতে চলেছে। আপনি যে পেনফুল ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছেন বা পেনফুল যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আপনার খুব তাড়াতাড়ি আপনার প্রবলেম কিন্তু সলভ হতে চলেছে এবং আপনি কিন্তু জাস্টিস পেতে চলেছেন। কোনো একজন ব্যক্তি আপনার লাইফে অবশ্যই আসবে যিনি কিন্তু আপনার এই প্রবলেম থেকে আপনাকে বের করবে। তিনি আপনার পার্টনার হতে পারেন, তিনি আপনার কোনো বয়োজ্যেষ্ঠ কেউ হতে পারেন, আপনার কোনো নতুন বন্ধু হতে পারেন, যিনি হয়তো সমস্ত ব্যাপারটাকে ধরে আপনাকে হয়তো এই ব্যাপার থেকে বের করে নিয়ে যেতে পারেন। কারণ দেখুন, কোনো না কোনো ক্ষেত্রে আমাদের কারো না কারো সাহায্যের প্রয়োজন হয়, আমাদের কোনো না কোনো ক্ষেত্রে আমাদের সাহায্যের প্রয়োজন হয়, যেখানে আমরা অন্যের সাহায্য নিয়ে কিন্তু এই প্রবলেম থেকে কিন্তু বেরিয়ে আসতে পারি। তো এখানে আমি বলবো যে একটা আপনার যে জায়গায় প্রবলেম হচ্ছিল সেখানে কিন্তু আপনার সাফল্য একটা আসছে জীবনে। কিন্তু আমি বলবো যে আপনি নিজের যে ইনার লায়ন, অর্থাৎ নিজের যে রাগ, ক্রোধ, অভিমান, সেগুলোকে কন্ট্রোল করুন। ইমোশন, যেগুলো নেগেটিভ ইমোশন আছে সেগুলোকে কন্ট্রোল করুন, কারণ এই জিনিসগুলো কি জানেন তো আমাদেরকে জীবনে এগিয়ে যেতে দেয় না। এবং আপনি যদি পুরনো ব্যাপারটাকে ধরে থাকেন, বেশি আঁকড়ে ধরে থাকেন, তাহলে আমি বলবো আপনার এগিয়ে যাওয়াও মুশকিল। কারণ কি, ওই নেগেটিভ সিচুয়েশনের কথা ভাবতে থাকলে কিন্তু নেগেটিভ জিনিসটাই
জীবনে নেগেটিভ জিনিসটাই কিন্তু অ্যাট্রাক্ট হবে। তবে এখানে বলে রাখি, কোনো এক ব্যক্তি যার প্রেজেন্স আপনার লাইফে হয়তো আসতে চলেছে খুব তাড়াতাড়ি, যিনি হয়তো আপনাকে অ্যাডভাইস করবেন বা কোনোভাবে আপনাকে সাহায্য করবেন আপনার যাতে এই প্রবলেমের সময়টা আপনি কাটিয়ে উঠতে পারেন। এবং দেখুন, ইউনিভার্স বা পরমাত্মা বা পরমেশ্বর, তিনি কারো না কারোর মারফতই আমাদের সাহায্য পাঠান জীবনে। তো সেক্ষেত্রে আমি বলবো এই সাহায্য বা এই কিছু আপনি কিন্তু পেতে চলেছেন সেই ব্যক্তির কাছ থেকে। সেই ব্যক্তি কিন্তু আপনার লাইফের অনেক প্রবলেম কিন্তু সমাধান করে দেবে এবং আপনার যদি Relationship এও সমস্যা থেকে থাকে সেই ব্যক্তিও কিন্তু আপনাকে অনেক জায়গায় আপনাকে দেখবেন বন্ধুর মতন গাইড করে সেই জায়গাটাকেও কিন্তু আপনাকে ঠিকঠাক করতে খুব খুব সাহায্য করবে। তো এখানে কিন্তু আপনার যে পেনফুল সিচুয়েশন একটা চলছিল, সেই পেনফুল সিচুয়েশন কিন্তু আপনার দূর হতে চলেছে এবং আমি বলবো যে একটা সাকসেস বা একটা জীবনের যে একটা সুন্দর ছন্দ সেটা কিন্তু ফিরতে চলেছে আপনার জীবনে। এবং যারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে বা যারা আপনার সাথে শত্রুতা করেছে তাদের তো ইউনিভার্স তাদের তো কি বলবো শাস্তি তো দিচ্ছেই, তারা তো শাস্তি পেতে শুরু করেছে অলরেডি। এবং দেখুন আরও কি তাদের সাথে হয়। আপনি কিছু চান বা না চান, ইউনিভার্স কিন্তু তার রুল অনুযায়ী সব কিছু করে থাকে। তো সেক্ষেত্রে তারা কিন্তু তাদের প্রাপ্য সাজাটুকু পাচ্ছেই এবং আপনার জীবনে কিন্তু সাকসেস আসতে চলেছে, সেটা Relationship ই হোক বা সেটা ক্যারিয়ারের দিকেই হোক। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।